আজকের সিলেটের সবচেয়ে আলোচিত সংবাদ হল, সুরমা নদী থেকে প্রায় পঞ্চাশ হাজার ঘনফুট পাথর বোঝাই নয়টি নৌকা জনতা কর্তৃক আটক এবং পুলিশের জিম্মায় নেওয়া। গত মঙ্গলবার গভীর রাতে সিলেট পাসপোর্ট অফিসের কাছে এই ঘটনা ঘটে। ঘটনার বিস্তারিত। কানাইঘাটের লোভাছড়া কোয়ারি থেকে আনা এই পাথরগুলো পাচার করা হচ্ছিল বলে অভিযোগ করেছেন আটককারীরা। তবে পাথরের মালিক পিয়াস এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী কামরুল হাসান চৌধুরী তুহিন দাবি করেছেন যে তারা খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর বিএমডি কাছ থেকে প্রকাশ্য নিলামে এই পাথরগুলো কিনেছেন এবং এর পেছনে কিছু রাজনৈতিক ব্যক্তির ইন্ধন থাকতে পারে।
প্রশাসক টেন্ডার দেয় লুবাসুরা, সিলেটস্থ কানাইঘাটের লুবাসুরায় চৌচল্লিশ লাখ, প্রায় পঁয়তাল্লিশ লাখ, চৌচল্লিশ লাখ একুশ হাজার সামথিং আমাদের এই ইয়েতে জেলা প্রশাসক টেন্ডার দেয়। তখন আমরা শিডিউল কিনি প্রায় আট নয় জন, তারই মধ্যে চারজন এই টেন্ডারে পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে। তার মধ্যে এই চারজনের মধ্যে সর্বোচ্চ রেটদারি আমাদের কোম্পানি পিয়াস, মেসার্স পিয়াস পেয়ে আমরা এই টেন্ডারটা পাই। ধারাবাহিকভাবে আমরা যখন টাকাটা গভর্নমেন্টকে দেই, ট্যাক্স ব্যাক দিয়ে আমরা যখন এই টেন্ডারটা পাই, ট্যাক্স ব্যাক দেওয়ার পরে জেলা প্রশাসক, ম্যাজিস্ট্রেট, সচিবালয় থেকে প্রশাসনের নেতৃবৃন্দরা লুবাছড়ায় গিয়ে আমাদেরকে সমঝিয়ে দেয়। কিন্তু কিছু অসৎ লোকেরা এটা বিভিন্ন প্রক্রিয়া করে, বিভিন্ন কৌশল করে চেষ্টা করতেছে আমাদের কাছ থেকে চাঁদা আদায়ের, কিন্তু এতে আমরা রাজি হয় নাই। গতকালকে আমাদের নৌকা যখন আসতেছে, দেখি এই নতুন ব্রিজের পাশে আপনার মোগলাবাজার থানার একোয়ারের ভিতরে পড়ে কিছু চাঁদাবাজরা আমাদের নৌকাগুলা আটক করে। তাৎক্ষণিক পুলিশ খবর পেয়ে এই চাঁদাবাজের নৌকাগুলা উদ্ধার করে তাদের আওতায় নিয়ে যায়। কিন্তু আমার প্রশ্ন হলো, আজকে আমরা যে বা যারা আমাদের ওই টেন্ডারে আমরা যারা টেন্ডারটা পাইছি, ওদের মধ্যে পার্টনার যারা আছি, আমাদের বেশিরভাগই পার্টনাররা হচ্ছে প্রবাসী। তো আমার কথা হলো, পাঁচ তারিখ পরে, ফেসিস্টের পরে মানুষ মনে করে পাঁচ তারিখ পরে বাংলাদেশে ব্যবসা করলে নিরাপদ, কিন্তু বর্তমানে যে সিচুয়েশন চলতেছে চাঁদাবাজদের কারণে বাংলাদেশে ব্যবসা করাটাই আমাদের মধ্যে একটা এই কি বলবো, মানে আমরা উদ্বিগ্নে থাকি। আমরা লিজ যদি না নিতাম তো প্রশাসনের গভর্নমেন্টের মানুষ আমাদেরকে গিয়ে হস্তান্তর করে দিত না আমাদের হাতে। আমরা বৈধ, যার জন্য আমাদের মালগুলো আসতেছে। আমাদের ওইটা হচ্ছে সতেরো কোটি টাকা ট্যাক্স এবং বেড দিয়ে এক প্রায় বাইশ কোটি টাকা হয়। যেহেতু চাঁদাবাজদের কোনো টাই নেই, আমরা মনে করি পাঁচ তারিখ পরে দেশ সুন্দরভাবে চলতেছে, হ্যাঁ, যার জন্য চাঁদাবাজের কোনো টাই এখানে নেই। আমরা প্রশাসনের হাওলা নিব এবং প্রশাসনকে বলবো আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করার জন্য। ওনারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে। আর আমাদের একটা দাবি থাকবে ওনাদের কাছে, বিশেষ করে প্রশাসনের কাছে, যাতে এবং এই গভর্নমেন্টের কাছে, দেশের নেতৃবৃন্দের কাছে, যাতে আমরা সঠিকভাবে আমরা যারা এই সৎ পথে ব্যবসা করতে চাইতেছি আমাদের জন্য একটা পরিবেশ করে দেয় ব্যবসা করার, যাতে আমাদের মতো যারা ব্যবসায় নেমে এই চাঁদাবাজদের কারণে রাস্তায় নামতে না হয়।
মোগলাবাজার থানার ওসি ফয়সাল আহমদ জানিয়েছেন যে গোটাটিকরের স্থানীয় লোকজন পাথর বোঝাই নৌকাগুলো আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছেন এবং তারা মামলার প্রস্তুতি নিচ্ছেন। এই ঘটনা সিলেটে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে, কারণ একদিকে যেমন পাথর পাচারের অভিযোগ উঠেছে, তেমনি অন্যদিকে বৈধভাবে কেনা পাথরের পরিবহন বাধাগ্রস্ত করার অভিযোগও উঠেছে।